এভরিওয়ান, তো আবারও ফোন হাটের পক্ষ থেকে চলে আসলাম ইউজ ফোনের ভরপুর কালেকশন নিয়ে। অ্যান্ড্রয়েড এবং অ্যাপেল সবকিছু পেয়ে যাবেন আমাদের কাছে। আর আজকে রমজান মাসের প্রথমে একটা ভিডিও আপলোড করতেছি এবং এই ভিডিওটাতে কিন্তু স্পেশাল একটা রেট দেবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং একটা ধামাকা প্রাইস দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের শপটা হলো Jamuna future park level four block D. Phone হাটে আসলে কিন্তু আমাদের থেকে ফোনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা কুরিয়ারে নেওয়ার জন্য মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশে কনফার্ম করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে আপনার ফোনটা পৌঁছে যাবে আপনাদের হাতে এবং ফোনটা আপনি চেক করে তারপর পেমেন্ট করে নিতে পারবেন, এই সুবিধাটা আছে। আর আমাদের একদম সহজ লোকেশন হলো যমুনা ফিউচার পার্কে এসে পকেট গেটের পাশে অথবা রবির কাস্টমার গেটের সামনে এসে আপনাকে একটা ফোন দিলেই হবে, আমরা যেয়ে নিয়ে আসবো আপনাকে। আর আমাদের শপে অবশ্যই আসবেন, চা কফির দাওয়াত রইল, খেয়ে যাবেন। যেহেতু রমজান মাস, ইফতারির পর আসবেন, ইফতারিটাও খেয়ে যাবেন। আর আমাদের শপে আসলে সবাই একটা ফোন কিনেন অথবা না কিনেন, একটা টুপি এবং একটা আতর সহ পেয়ে যাবেন এই রমজানের উপলক্ষে। দেখিয়ে দেন ভাই। আমরা আপনাদের জন্য সর্বোচ্চ একটু বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমে আপনার আইফোন থেকে শুরু করি, আমাদের আইফোনগুলো দেখাই দিই। এই যে এটা হলো আইফোন ফোরটিন, আপনার একশো আঠাশ G B, eighty six percent battery health আছে। আর আজকে ইনশাল্লাহ একটা ভালো প্রাইস দেবো এটার। এটার প্রাইস রাখতে পারবো মাত্র আপনার ফিফটি এইট থাউজেন্ড হলে নিতে পারবেন। খুবই সুন্দর, দেখেন একটু হাতে নিয়ে দেখা দেন ভাইয়াদেরকে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, এটার হলো আপনার eighty ninety three percent battery health থাকবে। এটাও একশো আঠাশ জিবি, এটার কালারটা অনেক সুন্দর, ব্লু কালারের মধ্যে, আর এটা হোয়াইট কালার। আর এটার প্রাইস থাকবে আপনার ষাট হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার কিন্তু ninety three percent battery health. আর এর মধ্যে আরেকটা ডিভাইস আছে বক্স সহ, নেভি ব্লু কালারের। এটা হলো আপনার ninety nine percent battery health plus নয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর এটার প্রাইস থাকবে একটা স্পেশাল প্রাইস, মাত্র চৌষট্টি হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। বক্স সহ ফুল ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এর ভিতরে কেবলটাও দেওয়া আছে। তারপরে হলো আপনার আইফোন টুয়েলভ, ছোটোর মধ্যে যারা একটু চাচ্ছেন লো বাজেটের, eighty seven percent battery health এবং eighty six percent battery health, একশো আঠাশ জিবি দুইটা ডিভাইস আছে আমাদেরকে। ডিভাইসগুলো একটু কন্ডিশনগুলো একটু দেখা দেন ভাই, খুবই সুন্দর। আর এটার প্রাইসও থাকবে অনেক স্পেশাল একটা রেট, মাত্র আটত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, আপনার এইটটি সিক্স এইটটি সেভেন এরকম ব্যাটারি হেলথ থাকবে, সুপার কন্ডিশন থাকবে প্রতিটা ডিভাইসই এই যে এখানে। তারপর আছে আপনার ফোরটিন প্লাস, ফোরটিন প্লাস একটা আনফ্রেশ ডিভাইস আছে, ইনশাল্লাহ এটার প্রাইসটা একটু কমায় দেবো। এটা হলো আপনার eighty five percent battery health. আর আরেকটা আছে একটু ফ্রেশ কন্ডিশনের মধ্যে, এটার ব্যাটারি হেলথটা আমি দেখে দিই। এটা হলো আপনার eighty nine percent battery health এবং এটা সুপার ফ্রেশ কন্ডিশন। ফোনটা দেখেন তাহলে বুঝতে পারবেন, খুবই সুন্দর, আর কালারটা অনেক ইউনিক। আর এটার প্রাইস থাকবে আপনার ফিফটি নাইন থাউজেন্ড টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ফিফটি নাইন থাউজেন্ড। এটা হলো একটু আনফ্রেশ আছে ক্যামেরা রিং এর এখানে। আর এটা হলো ফুল ফ্রেশ, এটা পড়বে আপনার একষট্টি হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন আইফোন ফোরটিন প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে।
তারপর আছে আপনার আইফোন থার্টিন আছে, এটা হলো আপনার eighty eight percent battery health, আর এটার প্রাইস অনেক রিজনেবল প্রাইস থাকবে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। খুবই সুন্দর একটি ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। তারপর আছে আপনার থার্টিন প্রো ম্যাক্স, এটা হলো গিয়ে আপনার eighty nine percent battery health এবং একশো আঠাশ জিবি, আর খুবই সুন্দর থার্টিন প্রো ম্যাক্স, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট নাই, সুপার ফ্রেশ থাকবে কন্ডিশন। আর এটার প্রাইস থাকবে মাত্র একষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন থার্টিন প্রো ম্যাক্স। তারপরে চলে যাব আমাদের samsung এর কিছু ডিভাইস আছে। Samsung S twenty three ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ আপনার কল রেকর্ডিং পেয়ে যাবেন, অটো কল রেকর্ডিং যেটা, এই যে এখানে অপশন আছে, অনেকগুলো থাকে না। আর এটা অনলি ডিভাইস, কোনো বক্স হবে না, এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রতিটা ফোনের সাথে আমাদের। আর এটার প্রাইস অনেক রিজনেবল থাকবে, মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যান পাঁচশো টাকা বাদ, মাত্র চুয়াত্তর হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেহেতু রমজানের অফার চলতেছে সেজন্য। তারপর হলো আপনার twenty two ultra black colour এবং অন্যান্য কালারও আছে আমাদের কাছ থেকে, চাইলে দিতে পারবো। বারো জিবি এবং আট জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। বারো দুইশো ছাপ্পান্ন পড়বে আপনার বাষট্টি হাজার টাকা বক্স সহ, আর এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি, এটা পড়বে আপনার ছাপ্পান্ন হাজার টাকা শুধু ডিভাইস। তারপর হলো আপনার এস টোয়েন্টি ওয়ান আলট্রা, আমাদের কাছে অনেকগুলো ডিভাইসই আছে, ব্ল্যাক কালার এবং সিলভার কালার। আজকে একটি স্পেশাল রেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হলো বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। কালারগুলো একটু দেখেন, তাহলে ব্ল্যাক কালার ফোনটা দেখেন, দেখেন ব্ল্যাক এবং সিলভার দুইটাই অনেক ফ্রেশ ফোন। আর এটার প্রাইসটা অনেক ইউনিক থাকবে, এটা মাত্র থার্টি নাইন উনচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। S twenty one ultra super fresh condition, আর সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপর হলো ফ্লিপ ফোর, এটা যেভাবে বাঁকা করা যায়। আর আজকে এটার একটা স্পেশাল রেট দেবো ইনশাল্লাহ। এটা হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম এবং একটা ই সিম সহ ইউজ করতে পারবেন। এটার আপনার ক্যামেরা ভিডিও অনেক ভালো হয়, যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কোয়ালিটি অনেক ভালো। আর এটা খুবই লাইট ইউজ করা হয়েছে, এখন ডিসপ্লেটা দেখলেই বুঝতে পারবেন, এখনো কিন্তু ওরকম বাজ আসে নাই, নতুন কন্ডিশনে আছে। এটার প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ফ্লিপ ফোর। এটা সামনে ডিসপ্লেতে আপনারা সবকিছু কাজ করতে পারবেন, ফোন রিসিভ সহ সবকিছু করতে পারবেন। তারপর চলে যাব এস টোয়েন্টি টু প্লাস, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটার প্রাইসটা অনেক কম থাকবে, এটার প্রাইস দেবো আপনার উনচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এস টোয়েন্টি টু প্লাস, আট জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম সব পেয়ে যাবেন ইউএসএ ভেরিয়েন্টে। তারপর চলে যাব এস টেন, অনেক এক সময়ের কারণে একটা ভালো ফোন, হেভি, আট জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম এটা। আর এটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এস টেন। তারপর হলো আপনার এ ফিফটি ফোর, যেটা পিছনে গ্লাস অনেক সুন্দর লাগে দেখতে ফোনটা, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা হলো আপনার ডোকোমো ভেরিয়েন্টের, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম সহ পেয়ে যাবেন। আর আজকে একটা প্রাইস থাকবে, ভাই আপনি বলেন এটা প্রাইসটা কত দিব বলেন?
এটা প্রাইস দিন আপনি পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার টাকা একবার অফার প্রাইসে।
হুম পঁচিশ হাজার টাকা।
তো ভাই বলছে পঁচিশ হাজার টাকা, যান পঁচিশ হাজার টাকা। এবং এটার সাথে অবশ্যই একটা গিফট দেবো, এটা বলবো না, যে আসবেন ফিজিক্যালি অর্ডার করবেন অবশ্যই আকর্ষণীয় একটা গিফট দিয়ে দেবো এই ফোনটার সাথে। তারপর হলো S twenty one F E box আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম। এই ফোনটা পেয়ে যাবেন একবার অফার প্রাইসে মাত্র আঠাশ হাজার টাকা হলে নিতে পারবেন, আট জিবি একশো আঠাশ GB box S twenty one F E. হুম তারপর আছে আমাদের কাছে এ ফিফটি থ্রি, সর্বোচ্চ একটা জনপ্রিয় ফোন লো বাজেটের মধ্যে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লেটা দেখলে শান্তি, অনেক সুন্দর লাগে, ক্যামেরা ভিডিও অনেক ভালো হয়, রাফ এন্ড টাফ ইউজ করা যায় ফোনটা, সেজন্য অনেকে খুঁজতে খোঁজে বা অনেকে নেয় এই ফোনটা। আর এটার প্রাইস অনেক রিজনেবল থাকবে, মাত্র উনিশ হাজার টাকা হলে নিতে পারবেন A fifty three five G, যেটা ফোর জিটার প্রাইস আবার একটু কম আছে। তারপর আছে আমাদের কাছে এ ফিফটি টু এস, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, তাও আবার বক্স চার্জার সহ সবকিছু আছে। এটার প্রাইস থাকবে উনিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এ ফিফটি টু এস। তারপর হলো A eighty two, quantum two নামে সবাই চিনে এটাকে। এটা ডিসপ্লে দেখলে শান্তি, দেখেন ডিসপ্লেটা কত সুন্দর, ডিসপ্লের জন্য মূলত নেয় অনেকে। আর এটার প্রাইস অনেক রিজনেবল থাকবে আজকে। আর এটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, খুবই সুন্দর, আটশো সাতশো পঁয়ষট্টি মেবি প্লাস। আর এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে। কি ভাই প্রাইসটা ঠিক আছে?
পাঁচশো পাঁচশো টাকা কমায় দেন।
যান ভাই বলছে যেন বাইশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা আকর্ষণীয় গিফট দিয়ে দেবো, এটা যে নেবেন ওই সময় দিব আর কি।
এটা কালার দুইটা আছে, দুইটা দেখা দেন।
জি জি, এই যে আরেকটা কালার আছে, এটা হলো আপনার পার্পল কালার, হোয়াইট কালার, যেটা নেন মাত্র বাইশ হাজার টাকা করে নিতে পারবেন। আর অবশ্যই কুরিয়ারে নেওয়ার জন্য নিচে দেওয়া ডিসক্রিপশনের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে বা কোনো কিছু যদি জানতে চান অবশ্যই ফোন দিবেন, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা সব সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো, কিভাবে অর্ডার করতে হয় বা কোনো কিছু জানা থাকলে নাম্বারে ফোন দিলে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে। এটা হলো এম ফিফটি থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর একটি ফোন। ডিসপ্লে দেখেন, samsung এর ডিসপ্লের কোয়ালিটিগুলো অনেক ভালো হয়, আর লো বাজেটের মধ্যে ফোনগুলো অনেক ভালো। আর এটার প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, আট জিবি একশো আঠাশ জিবি এম ফিফটি থ্রি, এটা অনেক ভালো চার্জ থাকে। হ্যাঁ, তারপর হলো একটু লো বাজেটের ফোনগুলো samsung এর, এটা হলো এ টোয়েন্টি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ভালো কনফিগারের মধ্যে একটা ভালো রেট দেবো ইনশাল্লাহ। এটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় samsung এর ফোন, তাও আবার ছয় জিবি একশো আঠাশ জিবি। আর আজকে আমাদের ভিডিওর পাশে থাকুন, আরো ইনশাল্লাহ ভালো ভালো অফার দেওয়ার চেষ্টা করবো। আমাদের অনেক ডিভাইস আছে গুগল, মোটোরোলা। আর এটা হলো samsung এ থার্টি ওয়ান, যারা কম বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, এই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লেটাই অনেক সুন্দর, চার্জও ভালো থাকবে। আর এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা। ভাই ঠিক আছে না একটু কমায় দেবো?
পাঁচশো কমায় দেন।
ভাই বলছেন তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন samsung এ থার্টি ওয়ান, জি বক্স চার্জার সহ পেয়ে যাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা কিন্তু বক্স সহ।
তারপর চলে যাবো samsung এর একটা রানিং মডেল, যেটা দুই হাজার চব্বিশে ছিল, এখন তো পঁচিশ আসা বসে, সেজন্য রানিং আর নাই, মানে পুরান হয়ে গেছে। এ টোয়েন্টি ফাইভ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম, খুবই সুন্দর একটি ফোন। আর এগুলাতে গ্রিন লাইন ইস্যু নাই, যেহেতু আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে।
আর খুবই সুন্দর একটি ফোন। আর এটার প্রাইস পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন samsung এ টোয়েন্টি ফাইভ। তারপর চলে যাব এফ সিক্সটি টু, চার্জের রাজা, সাত হাজার এমপিয়ারের ব্যাটারি, চার্জ যতই চালান থাকিই যাবে, মানে একদিন প্লাস ব্যাকআপ পাবেন এই ফোনটা দিয়ে। সাত হাজার এমএচের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র চোদ্দ হাজার টাকা হলে নিতে পারবেন samsung এফ সিক্সটি টু। তারপর চলে যাব আপনার samsung এর ফোনগুলো শেষ হয়ে গেছে, গুগলের ফোনগুলোতে চলে যাই আমরা। ওয়ান প্লাসের কিছু ডিভাইস আছে, এগুলো দেখাই দিই। ওয়ান প্লাসের একটা ফোন আছে, এগুলোতে গ্রিন লাইন ইস্যু আসে না, নর্ড সিই থ্রি, এগুলো আমাদের মানে গ্রিন লাইন ইস্যু নাই এটা বললেই চলে, এগুলোতে আসে না যেহেতু আইপিএস ডিসপ্লে।
গ্রিন লাইন দিতে হয় আমাদেরকে দিয়ে যাবে, টাকা নিয়ে যাবে, সমস্যা নেই।
জি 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 যেহেতু ভাই বইলা দিছে আর বলার কিছু নাই। আর এটা প্রাইসও থাকবে না রিজনেবল, মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আরো পাঁচশো কমায় দেন।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন one plus Nord C E three, শুধু থ্রি, এটা কিন্তু লাইট ভার্সন না, থ্রি ভার্সনের যেটা আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর, খুবই সুন্দর এবং লাইট একটা ফোন, অনেক ভালো চার্জ টিকবে, ব্যাটারি অনেক বেশি। তারপর চলে যাবো ওয়ান প্লাস ইলেভেন আর এবং টুয়েলভ আর, দুইটা ফোনে আছে আমাদের কাছে। একটা দুইটাই আট জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর ফোন। আর এগুলোর প্রাইস অনেক রিজনেবল প্রাইস দেবো ইনশাল্লাহ। যারা গেম খেলতে চাচ্ছেন ইলেভেন আর পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন ইলেভেন আর আট জিবি একশো আঠাশ জিবি। আর টুয়েলভ আর আছে আমাদের কাছে, এগুলো ডিসপ্লে দেখেন তাহলেই শান্তি ভাই। একটু ফোনটা দেখায় দেন কি কন্ডিশনে আছে। অনেকেই বলে ভাই প্রাইস নাকি বেশি বলি, ফোনের ইউজ ফোনের কন্ডিশন যেরকম হবে প্রাইসও কিন্তু সেম হবে। এটার প্রাইস রাখবো মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। অবশ্যই যারা ভিডিওতে দেখতেছেন ব্যাড কমেন্ট করবেন না, কারণ ইউজ ফোনের আপনার কন্ডিশনের উপরে জি জি আপ ডাউন থাকে মার্কেট অনুযায়ী।
প্রাইস প্রাইস সবসময় আপ ডাউন থাকে।
তারপরে এই যে এটা হলো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM S twenty three, physical dual SIM, আবার আট জিবি একশো আঠাশ জিবিরও আছে। এটা কন্ডিশনগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন ভাই, একটু কন্ডিশনটা দেখা দেন কি কন্ডিশনে আছে ফোনগুলো, একবারে ইনটেক কন্ডিশন।
সুপার কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট নাই।
জি জি দুইটা ফোনই জি জি দুইটা ফোনই সেম কন্ডিশনের আছে।
দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল না ভাই?
জি জি একশো আঠাশ জিবি এবং দুইশো ছাপ্পান্ন G B Indian variant physical dual SIM যারা চাচ্ছেন, এবং ই সিমও চাইলে ইউজ করতে পারবেন। যদি আপনি একটা ফিজিক্যাল ইউজ করেন আর একটা ই সিম ইউজ করতে পারবেন, অথবা আপনি যদি ই সিম ইউজ না করেন তাহলে ফিজিক্যাল দুইটা সিম ইউজ করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা রাখতে পারবো মাত্র বান্ন হাজার টাকা। জান আরো পাঁচশো টাকা কম, একান্ন হাজার পাঁচশো টাকা হলে, যেহেতু রমজান মাস চলতেছে সেজন্য একটা স্পেশাল অফার দিয়ে দিলাম একান্ন হাজার পাঁচশো টাকা। আর এটা পড়বে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন, আট জিবি একশো আঠাশ জিবি বক্স, দুটোটাই বক্স এবং কেবলও আছে, অরিজিনাল কেবলটাও আছে, খুব কম ইউজ হয়েছে।
ফোর্টি নাইন আর এসে ফিফটি ওয়ান,
ফিফটি ওয়ান, আর পাঁচশো টাকা দিতে হবে ভাই, ওইটাই প্রফিট। তারপর হলো Pixel four A five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর একটি ফোন, হোয়াইট কালার, কালার আছে আমাদের কাছে দেওয়া যাবে।
এটা অফার প্রাইসে দিয়ে দেন।
জি অফার প্রাইসে থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন Pixel four A five G.
তারপর চলে যাব পিক্সেল সেভেনে, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনেক রাফ ইউজ করার মতো একটা ফোন, মেটাল বডি, খুবই সুন্দর, অনেক স্ট্রং একটা ফোন। হাতে নিয়ে একটু দেখা দেন তাহলে বুঝতে পারবে। দুইটা কালার আছে, তিনটা কালারই আছে আমাদের কাছে, দিতে পারবো। আর এটার প্রাইসও থাকবে মাত্র আঠাশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন গুগল পিক্সেল সেভেন এ।
তিনটা কালার কিন্তু আপনার একটা ব্লু কালার, একটা অরেঞ্জ কালার, একটা হোয়াইট কালার, তিনটা কালার কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি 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 তিনটা কালারই হবে।
আপনাদের যার যেটা প্রয়োজন অবশ্যই আসবেন, দেখে বুঝে নিয়ে যাবেন।
জি, তারপর হলো আপনার পিক্সেল সেভেন, আট জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর একটি ফোন, অনেক মানে হ্যান্ডি একটা ফোন এবং অনেক স্ট্রং।
পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
জি জি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, কালার দুইটাও অনেক ইউনিক। আর এটার প্রাইস অনেক রিজনেবল প্রাইস পড়বে, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে পিক্সেল সেভেনে। এটা শুধুমাত্র আপনার শুক্রবার পর্যন্ত অফারটা চলবে, উনত্রিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা সব জায়গায় ভাই তিরিশ একত্রিশ হাজার টাকা বিক্রি করে ভাই।
জি জি সেজন্য উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর জি
আশা করি কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসবেন, ফোন হাটে চলে আসবেন। আপনাদের বাজেটটাও ভালো একটা শপে।
আর এটা হলো পিক্সেল, জি জি পিক্সেল সেভেন প্রো ইউএসএ ভেরিয়েন্টের, বারো জিবি একশো আঠাশ জিবি, একবারে সুপার মিন্ট কন্ডিশন আছে। এই কন্ডিশনের ফোনগুলো মার্কেটে অ্যাভেলেবেল না, অনেকেই বলে ভাই প্রাইস বেশি, কিন্তু ভাই মার্কেটে আসলে বুঝতে পারবেন এগুলো স্ক্র্যাচওয়ালা ফোন থাকে অথবা ডিসপ্লে চেঞ্জ করা ফোনগুলো আপনার প্রাইস কমে পাবে।
অনেক কাস্টমার এসে বলে ভাই ফোনটা আপনার পঁয়ত্রিশ ছত্রিশ পাওয়া যায়, বাট সত্যি কথা বলতে ওগুলো আপনি একটু আনফ্রেশ থাকে, ডেন্ট থাকে, হ্যাঁ কোনো কিছু আপনার খোলা ফিটিং থাকে।
জি, কিন্তু পরে আবার আইসা নেওয়া যায়।
আমাদের এখানে কোনো খোলা ফিটিং সেট নাই, একশোতে একশো পার্সেন্ট অথেন্টিক ডিভাইস। আশা করি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আপনাদের কাছে আমরা দিয়ে দেবো।
আর এটার প্রাইস পড়বে উনচল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস উনচল্লিশ, পাঁচশো কমাই দেন ভাই,
জি, উনচল্লিশ হাজার, থার্টি নাইন। যান ভাইয়া বলছে সেজন্য পাঁচশো টাকা কম, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ জিবি ইউএস ভেরিয়েন্টের।
জি, আর যদি চার্জার সহ নেন চল্লিশ হাজার টাকা প্যাকেজ, গুগলের চার্জার দিয়ে দেবো।
আচ্ছা, গুগলের তিরিশ ওয়াট চার্জার সহ চল্লিশ হাজার টাকা।
আর চল্লিশ হাজার আর অ্যাক্সেসরি যা লাগে ওইটা দিয়ে দেবো।
যাক, আপনাদেরকে ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করলাম।
জি জি
হ্যাঁ, আশা করি আপনাদের প্রাইসটা ভালো লাগবে, অবশ্যই আসবেন।
অ্যাক্সেসরি সহ মানে সম্পূর্ণ সেট আপ চল্লিশ হাজার টাকা, যা যা লাগে ওইটা আমরা দিয়ে দেবো।
আচ্ছা, আপনার poly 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 charger everything ট্রান্সপোর্টের কভার দিয়ে আমরা দিয়ে দেবো চল্লিশ হাজার টাকায় ফুল প্যাকেজ।
জি, এভরিথিং এভরিথিং। জি, তারপর চলে যাব আপনার গুগল পিক্সেল এইট, মানে খুবই হ্যান্ডি একটা ফোন, ক্যামেরার কথা বলার কিছু নাই ভাই, অনেক সুন্দর ক্যামেরা।
এইট
জাস্ট দেখেন, একটু মশা দিলে তার একটু ক্লিয়ার আসবে, দেখেন খুবই সুন্দর।
হুম সুন্দর।
আর ক্যামেরা ভিডিও অনেক ভালো হয়, এগুলো বলার কিছু নাই। যারা আপনারা অনেক মানে একটু মোশন টাইপের ভিডিওগুলো করতে চান, ভিডিওগ্রাফি, এগুলো খুবই সুন্দর ভিডিওগ্রাফি হবে।
যাদের হ্যান্ডিং মানে হ্যান্ডিং সেট প্রয়োজন তাদের জন্য পিক্সেল এইটটা অনেক বেটার হবে।
জি, আর এটার প্রাইসও থাকবে অনেক ভালো প্রাইস ইনশাল্লাহ।
হ্যান্ডিং সাইজ আর কালারটা অনেক একটা মানে রানিং একটা কালার, ফুল কালার।
জি জি আর এটার প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে। কি ভাই প্রাইসটা কি ঠিক আছে?
পাঁচশো কমা দেন ভাই, রমজান উপলক্ষে পাঁচশো কমা দেন।
চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। ভাইয়া যেহেতু বলছে বলে ফেলেছে সেজন্য পাঁচশো টাকা কম, মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন পিক্সেল এইট।
পিক্সেল এইট, হ্যাঁ।
তারপর হলো গিয়ে আপনার ইলেভেন প্রো, বক্স চার্জার সহ সবকিছু আছে, এভরিথিং। আর এটার এই প্রাইসটা একটু ভাই আপনি একটা স্পেশাল প্রাইস দেন ভাই।
এইটার প্রাইস, এটার সাথে আপনি বক্স পাবেন, চার্জার পাবেন, হ্যাঁ, কাভার পাবেন, সামনে আমরা প্রোডাক্টটা লাগিয়ে দেবো। সবকিছু মিলে এটা দেবো আপনি আঠাশ হাজার পাঁচশো টাকা।
কি কোন ভাই, আর পাঁচশো কমায় দেন, সব জায়গায় গেলে কমে পাওয়া যায়।
আচ্ছা, আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা হলো আপনার Realme eleven pro box charger plus poly cover সহ ফুল প্যাকেজ।
জি জি সবকিছু পেয়ে যাবেন। আর তারপরে চলে আসছে আপনার ইলেভেন প্রো প্লাস, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, খুবই সুন্দর একটি ফোন। আর কন্ডিশনটা দেখা দেন, ইউজ ফোন যেহেতু হান্ড্রেড পার্সেন্ট হবে না।
কন্ডিশনটা এটা একটু হালকা একটু আনফ্রেশ আছে, একটু স্ক্র্যাচ আছে।
জি,
আমি আপনাকে দেখাই দিই, এই যে ক্যামেরাটার যে উপরে যে ফ্রন্টের এই জায়গাটা হালকা একটু স্ক্র্যাচ আছে, এই কারণে এটার প্রাইসটা আমি একটু কমাই দেবো। এটার সাথে এটার সাথে কিন্তু আপনি একশো ওয়াটের চার্জার প্লাস বক্স সহ ডিভাইস, হ্যাঁ, যদি নেন এটা রাখবো আঠাশ হাজার টাকা রাখবো।
এটার সাথে কিন্তু একশো ওয়াটের চার্জার আছে, আড়াইশ হাজার টাকা বেস্ট প্রাইস দিছে একটা।
ইলেভেন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
জি জি বেস্ট প্রাইস ইনশাল্লাহ। অবশ্যই নিচে দেওয়া ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন যদি কারো পছন্দ হয়ে থাকে। আর তারপর চলে যাবো রিয়েলমি টুয়েলভ প্লাস, এটা কন্ডিশনটা দেখেন, ইনটেক কন্ডিশন, মাত্র তিন থেকে চার মাস ইউজ হয়েছে ফোনটা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর আজকে এটা একটা স্পেশাল প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন রিয়েলমি টুয়েলভ প্লাস, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এটার ক্যামেরা ভিডিও অনেক ভালো হয়, হয়তো দেখলে বুঝতে পারবেন। এটা ভিডিওর কনফিগারটা দেখেন, খুবই সুন্দর। ছবি তুললে পোর্ট্রেট মোডে অনেক সুন্দর ছবি আসে। এই যে দেখেন কাস্টমাররা তুলে গেছিল, আমি দেখাই একটা ছবি, দেখছেন কি সুন্দর ছবি আছে। হ্যাঁ, তারপর হলো ভিভোর একটা model, Vivo T three X, ছয় জিবি একশো আঠাশ জিবি। ইনশাল্লাহ আজকে একটা বেস্ট প্রাইস দেবো এই ফোনটা, মাত্র ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন। ভিভো টি থ্রি এক্স একবারে সুপার কন্ডিশন, এগুলো আসলে ইউজ হয়েছে বলাই চলে না, কন্ডিশনটা দেখলে কেউ বুঝতে পারবে না যে ফোনটা ইউজ হয়েছে। তারপর হলো Vivo V twenty nine E, এটা হলো বাংলাদেশি ডিভাইস ফাইভ জি যেটা, এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এবং ইন্ডিয়ান ডিভাইস যেটা কার্ভ, এটাও আছে আমাদের কাছে। দুইটা প্রাইজই ইনশাল্লাহ একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো। বাংলাদেশি যেটা, এটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় four G Vivo V twenty nine E.
সেটা brand New দাম হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা।
জি জি ছত্রিশ হাজার টাকা, এখনো দুই মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ওইটার সাথে পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে তো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেনই, আর এবং দশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটাও পাবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা কিন্তু ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে,
জি জি ব্ল্যাক কালারও আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সুপার ফ্রেশ থাকবে। তারপর হলো আপনার Vivo V twenty nine E curve display যেটা, এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওইটা জি সবগুলোই বক্স চার্জার সহ।
সবগুলো কিন্তু বক্স চার্জার সহ।
তারপরে Vivo V Y thirty three S, আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ। আজকে এটার একটা এমন একটা প্রাইস দেবো ভাই, একটা মারাত্মক কনফিগারের ফোন কিন্তু কম বাজেটে থাকবে ইনশাল্লাহ। যারা অনেকে আছে যে কষ্ট করে টাকা জমাচ্ছেন কিনতে পারে না, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা হতে পারে।
কত দিবেন প্রাইস? কত দিবেন?
এটা প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা, পঁচিশ পঁচিশ হাজার সেট পনেরো হাজার টাকা,
যান আর পাঁচশো কমাই দিলাম, চোদ্দ জি, মাত্র আরো পাঁচশো কম, চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন ওয়াই থার্টি থ্রি এস, তাও আবার বক্স সহ আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ,
জি, তারপরে আরেকটা ফোন, এটা হলো রেনো এইটটি, আপনার বাংলাদেশে যেটা ফোর জি ভেরিয়েন্টের, এটা বক্স আছে, চার্জার নেই, চার্জার একটা দিয়ে দেবো, সমস্যা নেই। চার্জার সহ পড়বে মাত্র ষোলো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চার্জার সহ রেনো এইটটি আট জিবি একশো আঠাশ জিবি, জি জি চার্জার বক্স সহ এবং আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই মারাত্মক কোন কনফিগার এবং কন্ডিশনে আছে ফোনটা।
চার্জার বক্স,
তারপর রেনো এইটটি আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্টের যেটা ফাইভ জি, এটারও বক্স আছে, সুপ ফুল ইয়া আছে আপনার, যেহেতু এই যে উপর দিয়ে হালকা একটু কাভারের স্ক্র্যাচ পড়ছে, এই যে এই ছাড়া বডিতে বা কোনো কোনো জায়গায় দাগ নেই। ফোনটা দেখা দেন তাহলেই বুঝতে পারবে কাস্টমাররা। সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। কি ভাই, ঠিক আছে প্রাইসটা?
আর পাঁচশো কমায় দেন ভাই, রাউন্ড ফিগার করে দেন পঁচিশ।
যান পঁচিশ হাজার টাকা, জি জি পঁচিশ হাজার টাকা রাউন্ড ফিগার করে দিলাম। বক্স সহ সবকিছু পেয়ে যাবেন, কার্ভ ডিসপ্লের ফোন, আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ফোন। তারপর হলো ওপোর ডিভাইস, ওপো এফ সাতাইশ রানিং ডিভাইস যেটা, এবং এফ সাতাইশ প্রো প্লাস, দুইটা ডিভাইসই আছে আমাদের কাছে। এফ সাতাইশ পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আট জিবি একশো আঠাশ G B in display fingerprint, super condition থাকবে। আর তারপর এফ সাতাইশ প্রো প্লাস কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই একটা লাইট ফোন, হাতে ধরলে একটা ফিল আসে অনেক ভালো। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পিছনে ফিনিশিংটা করছে লেদারের।
জি জি লেদার ফিনিশিং খুবই সুন্দর।
হুম
তারপর চলে যাবো মোটরোলার কিছু ডিভাইসে। মোটরোলা আপনার জি ফিফটি ফোর, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ সবকিছু পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ফোনটা নিতে পারবেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
ভাই এটা তো এর আগে ভিডিওতে দেওয়া ছিল বিশ হাজার টাকা ভাই,
এখন কমায় দেবো ভাই, রমজান মাস আইছে সব কমায় দেবো।
তাই রমজানের উপলক্ষে অফার দিয়ে দিচ্ছেন না ভাই?
জি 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 আর জি জি বক্স চার্জার সহ।
এটা কিন্তু বক্স সহ হবে, বক্স।
আর এটার একটা বড় ভাই আছে, জি জি সিক্সটি ফোর, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও উনিশ হাজার টাকা ভাই। বড় হয়েছে দেখি হয়েছে একই দাম, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন জি সিক্সটি ফোর।
আচ্ছা ঠিক আছে
তারপর চলে যাবো Motorola curve display phone, Motorola Edge forty, এটার কালার আছে আমাদের কাছে, অনেকগুলো কালার আছে, দেওয়া যাবে। আর এটার প্রাইস পড়বে সাতাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন মোটরোলা এজ ফোরটি, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম।
ভাই, ব্লু কালারটা আপনার পাঁচশো টাকা কমায় দেন।
ব্লু কালারটা পাঁচশো টাকা কমা দিব ভাই।
হ্যাঁ ব্লু কালারটা আপনার একটু,
আচ্ছা, এটা এটা সাতাশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর যেগুলো স্পেশাল লেদার ফিনিশিং, যেটা স্পেশাল এডিশন, এটা পাঁচশো টাকা বেশি পড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ এটাই লেদার ফিনিশিং আর হচ্ছে
এটার মধ্যে আরো কালার আছে, এটার মধ্যে আরো কালার আছে, গ্রিন কালার আছে, খুবই একবারে ফ্রেশ কন্ডিশন, দেখা দেন ভাই।
আপনাদেরকে একটু দেখা দিই আমি। এই ফোনগুলো হচ্ছে আপনার দুটো সিরিজের হয়, একটা হচ্ছে লেদার ফিনিশিং হয়, একটা হচ্ছে আপনার ম্যাট ফিনিশিং বলতে আপনার গ্লোসি, ঠিক আছে, দুটোর কোয়ালিটি হয়।
জি জি ম্যাট ফিনিশিং,
তো লেদারেরটা একটু আপনার প্রাইসটা বেশি হয়, আর যেটা গ্লোসি এটার প্রাইসটা একটু কম হয়। তো সেক্ষেত্রে আপনি দুটা ফোনই আপনি পাঁচশো টাকা একটু আট পিস থাকবে, এতটুকু আর কিছু না।
জি
আর দুটো ফোনই একবারে আপনার একশো একশো পার্সেন্ট অথেন্টিক আছে এবং কোনো খোলা ফিটিং নাই।
জি সাতাশ হাজার আর সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ সাতাশ পাঁচ।
তারপর যারা ফিজিক্যাল ডুয়েল সিম চাচ্ছেন তাদের জন্য এজ ফোরটি নিউ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও কার্ভ ডিসপ্লে, এটা হলো এজ ফোরটি নিউ, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস থাকবে মাত্র আড়াই হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
S forty new মোটর
জি, এস ফোরটি নিউ। তারপর হলো আপনার ফিফটি ফিউশন একটা ইউজ ফোন, ইউজ ফোন বলাই চলে না ভাই, এটা একবারে মাত্র আপনার পনেরো থেকে বিশ দিন ইউজ হয়েছে ফোনটা। বক্সটা একটু দেন তো, বক্সটা একটু দেখাই দিই। হ্যাঁ, এটা দেন, এই যে বক্সটা দেখেন, এটার ভিতরে চার্জার সহ এভরিথিং সবকিছু আছে, আট জিবি।
খুলে দেখেন চার্জারগুলো যে মানে কি অবস্থা রাখছে,
জি জি জি, কন্ডিশনটা দেখেন তাহলে, এই যে দেখেন এখন পর্যন্ত চার্জার মনে হয় ইউজই করে নাই।
মানে বেরই করে না চার্জার, ঠিক না?
জি জি, চার্জার বের করাই হয় নাই, মাত্র পনেরো থেকে বিশ দিন ইউজ হয়েছে ফোনটা। কেবলটা এই দেখেন ইউজেস না, এটা ইউজেস কেউ বলতে পারবে না। এগুলা অনেকে মার্কেটে ইনটেক করেও সেল করে ফেলে, কিন্তু আসলে এগুলো করা ঠিক না। সেজন্য আমরা ইউজ যেই ফোন যেটা আসে ওইভাবে বিক্রি করি।
একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র পনেরো থেকে বিশ দিন ইউজ ফাইভ গেলে আপনার সব কিছু একবার অথেন্টিক আছে।
জি জি,
হ্যাঁ, এটার প্রাইসটা আপনি একটা স্পেশাল প্রাইস দেবেন ভাই।
এটা স্পেশাল প্রাইস।
এখন তো ব্র্যান্ড নিউ সেট পাওয়া যায় আপনার একত্রিশ বত্রিশ হাজার টাকা পাওয়া যায়, আট একশো আঠাশ ভেরিয়েন্টে
জি জি, একত্রিশ হাজার একত্রিশ হাজার পাঁচশো টাকা। জি, এটার প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, ভালো একটা প্রাইস দিয়েছেন আঠাশ হাজার পাঁচশো টাকা। যাদের পছন্দ অবশ্যই চলে আসবেন ফোন হাটে।
এটা কিনা নতুন, এটা কিনা নতুন কিনা কোনো মানে ইয়া নাই,
মানে এটা কিনা ব্র্যান্ড নিউ কিনা সেম,
সেম সেম কন্ডিশন দেখেন তাহলে বুঝতে পারবেন, কোনো একটা স্ক্র্যাচ নাই এটাতে।
বুঝতে পারছেন।
তারপর হলো এলজি ভেলভেট, লাখ টাকার ফোন এখন হাজার টাকায় পাওয়া যায়। এটা হলো এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি, ডিসপ্লে দেখলে শান্তি ভাই, মানে কম বাজেটে এত ভালো কনফিগার এলজি ছাড়া আর পাওয়া সম্ভব না। এলজি আর সোনি, সোনিতে প্রসেসর অনেক হাই ইউজ করে, সোনি ডিভাইসও আছে আমাদের কাছে, নিতে পারবেন। আর এটা প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আট জিবি, জি, ছয় জিবিটা, এটা হলো আট একশো আঠাশ, স্ন্যাপড্রাগনের প্রসেসর, খুবই সুন্দর ফোন, অনেক লাইট এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
এটা দুটো ভেরিয়েন্ট কিন্তু হয় ভাই, এটা কোন ভেরিয়েন্ট? মানে দেখতে একই রকম, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি, একটা আট জিবি একশো আঠাশ জিবি, দুটা প্রাইস দুরকম।
জি জি
ছয় জিবিটা মেবি আঠারো হাজার পাঁচশো টাকা, আর আর একশো আঠাশ টাকা দিচ্ছেন ভাই উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, ছয় জিবিটা আঠারো হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা ভাই।
এটা উনিশ করে দেন ভাই, এটা উনিশ করে দেন, রমজান উপলক্ষে এটা উনিশ করে দেন, আর একশো আঠাশ উনিশ হাজার টাকা।
আচ্ছা ভাই বলছে সেজন্য উনিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন। আর জি,
কালার সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, white colour, red colour, blue colour, হ্যাঁ সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এরপর দেখেন
তারপর হলো Realme Note eleven Pro, box charger সহ সবকিছু আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটার জি জি
নোট ইলেভেন প্রো একশো মার্ক সুপার একটা ফোন ছিল, চার্জের কোয়ালিটি অনেক ভালো, ক্যামেরা অনেক ভালো। ক্যামেরা অলরেডি আপনার স্ক্রিনে দেখতেছেন যে ক্যামেরা কিন্তু চার পাঁচটা ক্যামেরা দেওয়া আছে, ঠিক আছে।
জি জি,
এটা বক্সের সব পেয়ে যাবেন ভাই। এটা প্রাইস কত দিবেন?
মাত্র সতেরো হাজার টাকা ভাই,
সতেরো হাজার পাঁচশো টাকা হলে আপনার রেডমি সতেরো হাজার টাকায় Redmi Note eleven Pro ছয় একশো আট জিবি বক্স সহ অফারটি আপনারা অবশ্যই নিতে পারবেন ফোন হাটে আসলে।
সতেরো হাজার টাকা, পাঁচশো টাকা বাদ ভাই, Pro। জি, তারপর হলো রেডমি টুয়েলভ প্রো, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, কিন্তু এটা ফাইভ জি এডিশন, যেটা ফাইভ জি,
আচ্ছা, রেডমি নোট টুয়েলভ প্রো ছয় একশো আঠাশ, এটা বক্স সহ অফার।
এটাও বক্স চার্জার সহ। জি, মাত্র বিশ হাজার টাকা ভাই।
অফার প্রাইস কত দিচ্ছেন ভাই? এটা মাত্র বিশ হাজার টাকা।
জি,
অবশ্যই ভালো একটা প্রাইস আশা করি আপনাদেরকে দিছে রাকিব ভাই।
তারপর রেডমি থার্টিন সি, চার জিবি একশো আঠাশ জিবি, এটার স্পেশাল প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা হলে নিতে পারবেন।
এটা কিন্তু ভাই brand new condition, just box ছাড়া পুরো একটা বাইক থেকে আসছে।
জি জি
হ্যাঁ, এখনো বাংলাদেশে ইউজ হয় নাই, যাই নিবেন এটাই ফার্স্ট ইউজ হবে আশা করি। এবং কি এটা ব্র্যান্ড নিউ প্রাইস মেবি ষোলো সতেরো হাজার টাকা সামথিং ছিল।
জি, এগুলা আপনার বাসায় ইউজ করার জন্য বেস্ট ফোন, চার্জ থাকবে,
হ্যাঁ, বাসা বাড়ির জন্য পারফেক্ট সেট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। হ্যাঁ, ফোন চালায় মজা পাবেন, চার্জ Best price.
লং চার্জ থাকবে অনেক। জি, তারপর হলো পোকোর একটা ডিভাইস আছে, পোকো এক্স থ্রি। এটা হলো এনএফসি, এটা দুবাইয়ের ভার্সন, ছয় জিবি একশো আঠাশ G B, Gaming set, ফোনটা একটু আনফ্রেশ আছে।
Gaming set.
আর এই রমজানে অনেকে যারা গেম খেলতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা মানে কম বাজেটে এই ফোনটা থাকবে। অবশ্যই তেরো চোদ্দ হাজার কিন্তু মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, তেরো চোদ্দ নাই, জি চোদ্দ হাজার টাকা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু ভাই সব জায়গায় তেরো চোদ্দ হাজার টাকা পাওয়া যায় ভাই। আপনি প্রাইস কত দিবেন? দশ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিবেন। এই জন্য তো বক্স তো সব আছে না ভাই?
এভরিথিং সবকিছু পেয়ে যাবেন। ওই যে বক্স আছে দেখেন ভাই, জি জি
এই যে বক্স, এই যে বক্স। আচ্ছা
সবকিছু আছে বক্সের সাথে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন পোকো এক্স থ্রি। তারপর Motorola G fifty one five G যেটা, এটা হলো আপনার চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এমপের ব্যাটারি, কিন্তু এটাতে একটা ইফেক্ট হলো অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে ফোনটাতে, খুবই সুন্দর।
আচ্ছা,
আর এর প্রাইস পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো না, এটা আরো পাঁচশো কমে দেন ভাই, পাঁচশো টাকা কমে দেন, কারণ এই ফোনটা একটু অনেক আগের মডেল।
জি বরাবর এগারো হাজার টাকা নিতে পারবেন।
মোটরোলার যারা বাসা বাড়ির জন্য একটা পারফেক্ট ফোন চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে অনেকদিন চার্জ থাকবে, ক্যামেরা ভালো, ডিসপ্লে ভালো, সেই হিসাবে বাসা বাড়ির জন্য পারফেক্ট ফোন।
জি, এবং স্লো হবে না কখনো।
হ্যাঁ, চালার মজা পাবেন। ব্র্যান্ড নিউ বিশ হাজার টাকা সেটের তুলনায় এটা এগারো হাজার টাকা সেট অনেক ভালো।
জি জি তারপরে সোনির model Sony one mark four, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, eight gen one processor এবং একটা ফিজিক্যাল সিম একটা ই সিম সহ পেয়ে যাবেন।
বিশ হাজার টাকা সেট হ্যান্ড
পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, সর্বোচ্চ কনফিগার। আর ক্যামেরা ভিডিও অনেক ভালো হয় যারা ইউজ করতে, কারণ এটা লেন্স তো অনেক রকমের, ইউজ করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। আর এটার প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন Sony one mark four,
one mark four, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা ফিজিক্যাল একটা ইসি না ভাই?
একটাই সিম। জি,
আচ্ছা,
উনচল্লিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন। আর এটার সাথে গিফট থাকবে অবশ্যই। তারপর হলো Sony Xperia five mark four, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও eight gen one processor use করা হয়েছে, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম সহ পেয়ে যাবেন। আর এটা জি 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 কালার আছে।
এটা কিন্তু সবগুলা কালার আমাদের কাছে আছে ভাই, blue colour, black colour, white colour, সবগুলা কালারই আছে।
আর এটা প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
এটা একটা ভালো একটা প্রাইস দেন ভাই, ভালো একটা প্রাইস দিয়ে দেন না, আরো কমে দেন ভাই, আরো কমে দেন।
জান এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
সাতাশ হাজার টাকায় ফাইভ মার্ক ফোর, আট একশো আঠাশ, পাঁচ হাজার ব্যাটারি।
জি,
হ্যাঁ, এটার প্রসেসরটা ভাই Eight gen one.
eight gen one.
হ্যাঁ, অনেক হাই প্রসেসরের সেট। অবশ্যই ভালো লাগলে আসবেন আমাদের ফোন হাটে, রাকিব ভাইয়ের কাছে চলে আসবেন।
তারপর হলো টেন মার্ক ফোর, এটাও স্ন্যাপড্রাগনের প্রসেসর ছয়শো পঁচানব্বই, এটাও পাঁচ হাজার এমপিআর ব্যাটারি এবং একটা ফিজিক্যাল একটা ই সিম সহ পেয়ে যাবেন। এই ফোনগুলো অনেক চার্জ থাকে, আর অনেকগুলো ফোন বিক্রি করছে, অনেকে কমেন্ট করছে ভাই ফোনগুলো অনেক ভালো চার্জ থাকে, মানে অনেক একদিন প্লাস ব্যাকআপ দেয় ফোনগুলো, যেহেতু একটু ছোট ব্যাটারিটা অনেক বেশি। আর এটার প্রাইস অনেক রিজনেবল। আগে আমরা পনেরো ষোলো হাজার টাকা আরো বেশি সেল করছি, কিন্তু এখন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন Sony Xperia ten mark four.
Ten mark four তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো টাকা, একবারে বেস্ট অফার প্রাইস। তারপর হলো সোনি এক্সপিরিয়া ফাইভ, একবারে লোয়ার মতন, এটা তো বাইরে এলে মনে করেন একবারে পুরাটাই মেটাল।
থাক, রমজান বাইরে বাইরে করার দরকার নাই, নামাজ পড়ি সবাই, আর মন দিয়ে ব্যবসা করি।
জি জি জি
হ্যাঁ, এক্সপিরিয়া ফাইভ, এটা প্রাইস আছে কত দিবেন ভাই?
মাত্র তেরো হাজার টাকা ভাই,
এটা একটা অফারে দিয়ে দেন ভাই, চার্জার সহ একটা অফারে দিয়ে দেন, কারণ অনেক সময় কাস্টমার চার্জার বোঝে না, এটা support twenty five watt charger supported.
চার্জার সহ তেরো হাজার পাঁচশো টাকা। জি
তো অনেক সময় কাস্টমার নর্মাল ফোনের চার্জার চার্জ দেয়, বলে যে ভাই চার্জ তো হতে সময় লাগে, চার্জ থাকে না। তো এটা সাপোর্ট টোয়েন্টি ফাইভ ওয়াট, হ্যাঁ, চার্জার সহ একটা অফার দিয়ে দেন।
তেরো হাজার পাঁচশো টাকা প্যাকেজ ভাই, তেরো হাজার পাঁচশো টাকা প্যাকেজ, চার্জার এবং কাভার সহ পেয়ে যাবেন।
কত ভাই? তেরো হাজার পাঁচশো টাকায় Charger cover phone, তেরো হাজার পাঁচশো টাকায়।
cover, জি চার্জার কাভার ফোন।
যাক, ভালো একটা প্রাইস রাখি ভাই, thank you. Ramzan মাস উপলক্ষে Sony Xperia five.
তার তারপর Sony Xperia five Mark three, এটা সবগুলো কালারই আছে আমাদের কাছে। আট জিবি একশো আঠাশ জিবি, আট দুই ছাপ্পান্ন ডিভাইসগুলো আমরা সেল করছি কিছুদিন আগে, এখন শেষ হয়ে গেছে। আর এটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
রাকিব ভাই, ফাইভ পয়েন্ট থ্রি কিন্তু দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হয়।
জি জি
একটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, আর একটা হচ্ছে আট একশো আঠাশ জিবি এক সিম, ঠিক আছে?
ওইটা এখন নাই ভাই, শেষ হয়ে গেছে। জি
তো দুটো প্রাইস তো আপনি জানেন, দুটো প্রাইসে আপনি বলে দেন যেহেতু কাস্টমার।
জি সতেরো হাজার টাকা, আর একটা হলো আপনার চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, আর আট একশো আঠাশ সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। স্ন্যাপড্রাগন ট্রিপল এইট।
আমাদের সবগুলো কালারই সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে, black colour, green colour, silver colour, gold colour.
জি জি ম্যাট ফিনিশিং এবং আপনার যেটা গোল্ড।
যার যার পছন্দ যে কালার অবশ্যই এসে নিয়ে যাবেন।
তারপর হলো জি ভাই water proof phone, water proof মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, এটা পানিতে ভিজাইলে কিছু হইব না, এবং আপনার এটা ফালাইয়া দিলে কিছু হয় না, এটা ফালাইয়া দেন ভাই।
Hat phone, এটা ড্রপ কেস ফোন, এটা যদি আপনি হাত থেকে ফালাই দেন এই ফোনটা কিছু হবে না।
জি জি জি
আমি ফালাই দিলাম, হ্যাঁ, এই ফোনটা কিছু হবে না, এরকম একটা ফোন। হ্যাঁ, আশা করি যাদের বাসা বাড়িতে বাচ্চা আছে, বাচ্চারা ফোন হাত থেকে ফালাই দেয়, তাদের জন্য বেস্ট ডিভাইস।
যা অথবা পানিতে চুবায় রাখে।
এই দেখেন আমি কিন্তু হাত থেকে ফালাইছি, কিন্তু ফোনটা কিছু হয় না।
জি
হ্যাঁ, এখন আপনার রানিং আছে। তো যাদের বাচ্চা কাচ্চা বাসায় আছে, আমাদের বাচ্চা আছে, এটা ফোনটা নিয়ে যাবেন, ফালা চালা দিলে কিছু হবে না।
জি জি এবং পানিতে চুবায় রাখলেও কিছু হবে না। আর এটা প্রাইস হলো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন, তিন জিবি বত্রিশ জিবি।
ভাই আর পাঁচশো টাকা কমায় দেন রমজান মাস উপলক্ষে।
যান বরাবর এগারো হাজার টাকা করে দিলাম ভাইয়ের কথায়, মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
আর আজকে আমাদের ইউজ ফোনের ডিভাইস এগুলোই ছিল কালেকশন। ইনশাল্লাহ অবশ্যই আপডেট কালেকশনগুলো আসলে আমরা নতুন ভিডিও পেয়ে যাবেন। পেজটিতে ফলো দিয়ে রাখবেন অবশ্যই, তাহলে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগে থাকলে নিচে একটা কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।